আপেক্ষিক বেগ আমরা জানি একটি বস্তুর সাপেক্ষে আরো একটা অন্য আরেকটা বস্তুর বেগ হলো আপেক্ষিক বেগ। একটি গতিশীল বস্তুর সাপেক্ষে অন্য একটি স্থির বা গতিশীল বস্তুর বেগকে আপেক্ষিক বেগ বলে। আমরা দেখেছিলাম আপেক্ষিক বেগ নির্ণয়ে ভেক্টরের বিয়োগ ব্যবহৃত হয়। কোনো বস্তুর আপেক্ষিক বেগ হবে ওই বস্তুর বেগ, যেই মানে আপেক্ষিক বেগটা হবে যেই বস্তুর বেগ নির্ণয় করব তার বেগ মাইনাস সাপেক্ষে বস্তুর বেগ। এটা হচ্ছে আমাদের আপেক্ষিক বেগ নির্ণয়ের জন্য সূত্র। এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে VA একটি বেগ এবং VB আরো একটা বেগ, এ এবং বি দুইটা বস্তুর বেগ। একটা হচ্ছে ও পি বরাবর ক্রিয়াশীল এবং আর একটি বেগ VB যেটা ও কিউ বরাবর ক্রিয়াশীল। এখন আমরা বি এর সাপেক্ষে, এখানকার বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয় করব। তার জন্য আমরা কি কাজ করব, আমরা জানি যার সাপেক্ষে আপেক্ষিক বেগ বলবো তার বেগের জন্য আমরা যে সূত্রটা লিখি, কার সাপেক্ষে আমরা এখানে বলেই দিয়েছি বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ, সুতরাং যার সাপেক্ষে তারটা মাইনাস করব। তাহলে V vector equal to VA minus VB। তো তোমরা মোটামুটি একটা বিষয় জানো যে দুইটা ভেক্টরের বিয়োগ থেকে ওই ভেক্টরটার মান কিভাবে বের করতে হয়, এটা আগেই তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে। ভেক্টর বিয়োগের যে থেকে, অর্থাৎ লব্ধির সূত্র যখন তোমাদের পড়ানো হয়েছে সেই লব্ধির সূত্রের ক্লাসে তোমরা গিয়ে দেখো যে কিভাবে এই সূত্রটা থেকে V equal to VA minus VB থেকে এই সূত্র দুটো এসেছে। তাহলে আমরা এই সূত্র থেকে এই বেগটার অর্থাৎ বি এর সাপেক্ষে এ এর যেই বেগটা, আপেক্ষিক বেগটা, সেটা হবে VA square plus VB square plus 2 VA VB cos pi minus alpha. আর লব্ধির দিকটা হবে এখানে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে tan theta, এখানে লিখবা যে tan theta equal to V B sine pi minus alpha by VA plus VB cos pi minus alpha. তো তোমরা একটা বিষয় দেখো যে এখানে আমাদের যে tan থেটাটা অর্থাৎ থেটাটা ভি এর সাথে কিন্তু দেখো লেগে আছে। তো যার সাথে থেটাটা লেগে থাকে আমরা কি করি, ওইটার সাথে যেটা লেগে আছে তাকে একলা লিখে, এই যে ভি এটাকে একলা লিখেছি, এর আগেও তোমাদের বলেছি লব্ধি যখন পড়াইছি। তাহলে ভি এ এখানে প্লাস ভিবি কস 180 মাইনাস আলফা কেন হবে? তোমরা দেখতেই পাচ্ছ যে ভিএ এবং মাইনাস ভিবি এর মধ্যবর্তী কোণ 180 মাইনাস আলফা কেন? আমরা জানি যে ভিবি এবং ভিবি এর যেহেতু বি এর সাপেক্ষে, তাই বি বস্তুর বেগটাকে 180 ডিগ্রি উল্টিয়ে নিয়েছিলাম। 180 ডিগ্রি থেকে যখন আমরা এই আলফা কোণটা 180 ডিগ্রি থেকে বিয়োগ করব, তখন এই কোণটুকু হবে, এখান থেকে এই কোণটুকু হবে আমাদের 180, পুরো কোণটা 180। এই 180 কোণ থেকে আমরা আলফাটুকু বাদ দিলে আমরা এই কোণটুকু পেয়ে যাব। তো তাহলে আমাদের এই যে ভি বি এর কে আমরা মাইনাস 180 করেছিলাম, সেই মাইনাস ভিবি এবং ভি এ এর মধ্যবর্তী অ্যাঙ্গেল পাই মাইনাস আলফা, সেটাই আমরা এখানে ব্যবহার করেছি। তো এখন বিশেষ কিছু ক্ষেত্রে দুইটা বস্তু ধরো আলফার মানটা যখন শূন্য, অর্থাৎ দুইটা বস্তু একই দিকে গতিশীল, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এখানে একটা বিষয় মনে রাখবে, এখানে কিন্তু আপেক্ষিক বেগ এবং লব্ধির সূত্র সেম বিষয় না, এটা কিন্তু তোমরা মনে রাখবা। আমরা জানি লব্ধির সূত্র পি এবং কিউ যদি দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়াশীল থাকে, তাহলে আমরা জানি যে লব্ধিটা কি হয়েছিল, লব্ধির মানটা এটা হয়েছিল R equal to 0 degree কোণে থাকলে পি প্লাস কিউ হয়েছিল। তাহলে আমরা লব্ধির যে সূত্রে সেখানে cos 0 degree বসালে পি প্লাস কিউ চলে এসেছিল। সেটা যদি পি এর যে বলটা বড় হয় দিকটা হচ্ছে তার দিকে, অর্থাৎ R equal to P plus Q, তার দিকটা হবে বড় বলের দিকে। তো যাই হোক, আমরা এটা কিসের ক্ষেত্রে শিখেছিলাম? এটা আমরা শিখেছিলাম হচ্ছে লব্ধির ক্ষেত্রে।
এখন আমরা দেখতে পাচ্ছি দুইটি বস্তু, এখানে দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি একই দিকে গতিশীল, অর্থাৎ এদের মধ্যবর্তী কোনো অ্যাঙ্গেল নাই, এরা 0 ডিগ্রি কোণেই চলছে। এখন বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয় করব। তাহলে এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে বি এর সাপেক্ষে যেহেতু, তাহলে বিটাকে আমাদের স্থির ধরব। তাহলে বি এর সাপেক্ষে আর বি যার সাপেক্ষে আমরা বেগ বার করি সেটাকে আমরা মাইনাস করি, কারণ তার বেগটাকে স্থির ধরে তার বেগটাকে মাইনাস করে দিতে হয়। এই কারণে এখানে আমাদের এই বি গাড়িটি এ গাড়িটিকে দেখবে ভিএ মাইনাস ভিবি বেগে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যদি সামনের দিকে এগিয়ে যাবে কখন? যখন ভি এর বেগটা ভি বি হবে, তাহলে সামনের দিকেই এগিয়ে যাবে। অর্থাৎ ভি এ গাড়িটা যেদিকেই চলছিল, ভি এ গাড়িটা যেদিকে চলছিল ওই দিকেই দিক হবে। ভি এ গাড়িটা এদিক চলছিল, দিকটা ওই দিকেই, আর লব্ধিটা। তো আমরা যার সাপেক্ষে বলি তাকে এইভাবে লিখি যে ভি অফ যার সাপেক্ষে তাকে পিছনে বি এর সাপেক্ষে এ এর, তাহলে A B equal to V A minus V B. এই বিষয়টা হচ্ছে এরা কিন্তু দুইটা গাড়ি একই দিকে চলছে, বাট আমরা ভেক্টর যোগের লব্ধি সূত্র দিয়ে করি নাই। ভেক্টর যোগের লব্ধি সূত্র দিয়ে যোগ হয়ে যায়, বাট আপেক্ষিকতার সূত্র অনুসারে বিয়োগ হয়। তো এখন তোমরা খেয়াল করো, এই জন্য আমরা আপেক্ষিকতা এবং লব্ধি বিষয়টা ভিন্ন জিনিস, এটা প্রথমে মাথায় সেট করে ফেলতে হবে। এখন আমরা বললাম ভিএ যদি ভিবি থেকে বেশি হয় তাহলে আমরা এখানে VAB equal to VA minus VB লিখব। আর যদি ভি বি এর বেগটা ভি এ থেকে বেশি হয় তাহলে এখানে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে এখানে ভি বি বড়, তাহলে যদি আমরা এখানে ভিবির মানটা যদি বড় হয় তাহলে বুঝতেই পারছো এখান থেকে কি আসবে, নেগেটিভ চিহ্ন আসবে। এখান থেকে অ্যান্সারে অবশ্যই নেগেটিভ আসবে, কারণ ভিবির মানটা যদি ভি এ থেকে বড় হয়, আর এইটাই পজিটিভ আসবে। এইটাই যদি আমরা জানি যে ভি এ ভিবি থেকে বড় হলে অবশ্যই সেটা পজিটিভ আসবে, আর পজিটিভ আসলে ভি এ গাড়িটা যেদিকে যাচ্ছিল বি গাড়িটাও মানে এক কথায় এই আপেক্ষিক বেগটার দিক হবে সেই দিকে। আর যদি বি এর বেগ যদি বেশি হয় তাহলে ভি এ থেকে বড় বেশি মানের বেগটা বিয়োগ করলে দেখবে মাইনাস আসবে। তোমরা তো জানো, যদি ধরো এখানে ভি এর বেগটা 10 হয় আর ভি বির বেগটা যদি 20 হয়, তাহলে বিয়োগ করলে বুঝতেই পারছো এখানে -10 আসবে। কেন মাইনাস আসলো? এটার বেগ বেশি, এই কথাটাই বলা হচ্ছে। তাহলে মাইনাস আসা মানে সেই ক্ষেত্রে যদি ভি এটা ভি বিটা যদি ভি এ থেকে বড় হয়, তাহলে বি যেই গাড়ির সাপেক্ষে বলছে, যেটাকে স্থির ধরছি, ওই গাড়িটা এ গাড়িটাকে তখন দেখবে যে পিছনের দিকে চলে যাচ্ছে। এই বিষয়টা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। মাইনাস হওয়া মানে পিছনের দিকে যাচ্ছে, পজিটিভ আসা মানেই হচ্ছে সামনের দিকে যাচ্ছে, এই বিষয়টা মনে রাখতে হবে। তাহলে অবশ্যই তোমাদের বিষয়টা ক্লিয়ার থাকতে হবে এই বিষয়টা। তাহলে মাইনাস আসা মানে উল্টা দিকে যাওয়া। তাহলে এখন আমরা এই যে পরের বিষয়টা কি দেখছি, এখানে এর সাপেক্ষে যদি বি এর বেগ নির্ণয় করতে যাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাকে স্থির ধরতে হবে। তাহলে এ এর সাপেক্ষে যখন আমরা বি এর আপেক্ষিক বেগটা নির্ণয় করব, তখন আমরা যার সাপেক্ষে তাকে বিয়োগ করব এবং আমরা এটাকে প্রকাশ করব এইভাবে, বি এর আপেক্ষিক বেগ এ এর সাপেক্ষে, যার সাপেক্ষে তাকে স্থির ধরব। দেখো এখানে তীর চিহ্ন এখানে দিয়েছি, এখানে দি নাই, এখানে দি নাই তীর চিহ্ন এখানে দিয়েছি। সুতরাং যাকে আমি তীর চিহ্ন দিচ্ছি না সেটাকে স্থির মনে করতেছি। তাহলে এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ আমরা বলবো V A equal to VB minus V A. তাহলে এখন বিষয়টা দেখো যে আমরা এখান থেকে কি বলতে পারি। যদি আমি বলি যে বি এর ভি মানে এই ক্ষেত্রে ভিবির বেগটা যদি ভি এ থেকে বেশি থাকতো তাহলে পজিটিভ আসতো, আর পজিটিভ আসলেই এ ব্যক্তি, এতে থাকা এক ব্যক্তি বি কে দেখতো সে যেদিকে যাচ্ছিল সেদিকেই যাবে। অর্থাৎ বি যদি বাম থেকে ডান দিকে যায় তাহলে সে বাম থেকে ডান দিকেই যাচ্ছিল। হ্যাঁ, আর যদি এ এর ভি এ এর বেগটা ভি বি থেকে বেশি হয় তাহলে বুঝতেই পারছো ভি এ যদি বেশি হয় ভিবি থেকে, তাহলে এইটার মান যদি কম হয় তখন দেখলে যে এমন, তাহলে এইটার মান যদি কম হয় এটার মান বেশি হলে বিয়োগ করলে অবশ্যই ঋণাত্মক চিহ্ন আসে। তাহলে এখানে ঋণাত্মক চিহ্ন আসা মানে এটা হচ্ছে উল্টা দিকে যাচ্ছে তাই বোঝাবে। আর যদি পজিটিভ আসে তাহলে এটা সামনের দিকে যাচ্ছে তাই মনে রাখবা। তাহলে আগে যেদিকে যাচ্ছিল বেগটা ছিল ভিএ, যদি ভি বি এর বেগ, আবারও বলি ভিবির বেগ যদি বেশি আসে তাহলে পজিটিভ আসবে। পজিটিভ আসা মানেই হলো যে ভিবি যেদিকে যাচ্ছিল সেদিকে যাবে, আর যদি এদিকে যাচ্ছিল এদিকে হবে। আর যদি ভি এর বেগটা বেশি হয় তাহলে ভি এ মানে এ এর সাপেক্ষে বি এর যখন আমরা বেগ বের করব তখন যেহেতু এখানে নেগেটিভ আসবে তাহলে বুঝতে হবে যে বস্তুটা পিছনে চলে যাচ্ছে, এই বিষয়টা এখানে ঘটবে। তাহলে এই কথাগুলো এখানে বলা হয়েছে, এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। এখন এখানে বায়ু প্রবাহের দিকে দৌড়ালে বায়ুর বেগ কম মনে হয়, এর কারণটা কি? তো দেখো, বায়ুর প্রবাহের দিকে দৌড়ালে তাহলে বায়ু মনে করো এদিকে বায়ু যাচ্ছে, তুমিও কি করছো এই দিকেই যাচ্ছ, তাহলে এইটা হচ্ছে তুমি ধরো এটা হচ্ছে বি বায়ু আর এটা হচ্ছে তুমি এ। তাহলে বায়ু প্রবাহের দিকে দৌড়ালে বায়ুর বেগ কম মনে হয়। তো বায়ু হচ্ছে এইটা আমরা বলতে পারি, এইটাকে আমরা ধরো নাই এইভাবে প্রকাশ করতে পারি ভি এ, না আমরা ভি এ, এইটাকে আমরা ভি এ this, যেহেতু বায়ুর বেগ আমরা নির্ণয় করতে চাচ্ছি ভি এ, আর এটা হচ্ছে ম্যান ধরো তুমি। তাহলে এখানে কি ঘটনাটা ঘটবে দেখো তো, যে বায়ু প্রবাহের দিকে দৌড়ালে বায়ুর বেগ কম হয় কেন? তাহলে বায়ু প্রবাহের দিকে তুমি দৌড়াচ্ছ, তুমি বায়ুর বেগটা নির্ণয় করতেছো তোমার সাপেক্ষে, তাহলে তোমাকে তুমি স্থির, তুমি ম্যান, তুমি স্থির, তাহলে তোমার বেগটা বায়ুর বেগ থেকে মাইনাস করবা, যার কারণে বায়ুর বেগ থেকে তোমার বেগটা মাইনাস হয়ে যেটা মনে হবে তোমার সাপেক্ষে যে বায়ুর বেগটা কম, তোমার সাপেক্ষে বায়ুর বেগটা কম মনে হবে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে যে এ এর সাপেক্ষে আমরা এম অর্থাৎ বায়ুর তোমার সাপেক্ষে যেই বায়ুর বেগটা আমরা এখানে নির্ণয় করতে গেলে দেখব যে বায়ুর বেগটা কম মনে হচ্ছে। এখন ধরো বায়ু প্রবাহের বিপরীত দিকে যদি তোমরা দৌড়াও, সে ধরো এখানে বায়ু এদিকে যাচ্ছে ভি এ বেগে, আর এখান থেকে ম্যান সে উল্টা দিকে যাচ্ছে, সে ধরো উল্টা দিকে যাচ্ছে, তাহলে বায়ু প্রবাহের বিপরীত দিকে চললে বায়ুর বেগ বেশি মনে হয়। কেন? কারণ আমরা জানি সেই ক্ষেত্রে দুইটা বিপরীত দিকে বেগ হলে বেগ দুইটাকে যোগ হয়ে যায় আপেক্ষিকতা অনুসারে। এই কারণে এই ক্ষেত্রে আমরা বলি যে বায়ু প্রবাহের বিপরীত দিকে দৌড়ালে বায়ুর বেগ বেশি মনে হয়, আর বায়ু প্রবাহের বিপরীত দিকে গেলে বায়ুর বেগ বেশি মনে হয়, বায়ু প্রবাহের দিকে গেলে বায়ুর বেগ কম মনে হয়। এই আপেক্ষিকতা অনুসারে একই দিকে গেলে বিয়োগ হয়, বিপরীত দিকে গেলে যোগ হয়। তো আমরা এই যে এই সূত্র অনুসারে বেড়ে যাবে, তাহলে VA minus VB। এর কারণটা হলো যার সাপেক্ষে তাকে কি করতে হয়, দেখো এখানে আমরা জানি যে এখানে দেখো একটা গাড়ি তোমার ইয়ে দেখানো হয়েছে VA এবং মানে এখানে VR, এটা হচ্ছে VB, VB আর VA। তো এখানে 180 ডিগ্রি, হ্যাঁ, দুইজনা বিপরীত দিকে আছে। তাহলে এখন তুমি বি এর সাপেক্ষে এর আপেক্ষিক বেগ নির্ণয় করবে। তাহলে এখানে এটা কি, এ এর সাপেক্ষে বি এর, তাহলে এখানে এ হচ্ছে ধরো তুমি ম্যান, এটা হচ্ছে ম্যান, আর এইটা হলো তোমার হচ্ছে বায়ু হিসেবে ধরবা। বায়ু হিসেবে যদি ধরো তাহলে এখানে কি ঘটনা ঘটবে, তাহলে ওই আগের মতোই যে তোমার যেই বেগটা এটা ভিএ, এখন তোমার যেই বেগটা তোমার কার সাপেক্ষে, এখানে বি এর সাপেক্ষে যেহেতু বলছি, তাহলে বি এর সাপেক্ষে যার সাপেক্ষে তাকে আমরা মাইনাস করব, যেহেতু পরস্পর বিপরীত, তাহলে ভি এ এখানে সূত্রের একটা তো মাইনাস আছেই, তার থেকে যেহেতু বিপরীত তাহলে এখান থেকে আমরা এই ভি এটা আবার বিয়োগ করব। বিয়োগ করলে ভি এ প্লাস VB আমরা এখানে লিখব। তো এই কারণে যখন আমরা বলছি যে পরস্পরের বিপরীত দিকে যাওয়া যায় তখনই যোগ হয়। এই কারণেই বললাম যে বায়ু যেদিকে চলছে তুমি যদি তার বিপরীত দিকে যাও তাহলে তোমার এই বেগ দুইটা, তোমার এবং বায়ুর বেগ দুইটা যোগ হয়ে যাবে এবং মনে হবে যে বায়ুর বেগ বেশি মনে হচ্ছে তোমার কাছে। তো আমরা একটি বস্তুর সাপেক্ষে অন্য কোনো স্থির বা গতিশীল বস্তুর বেগকে বলবো আপেক্ষিক বেগ। এই জিনিসগুলো তোমরা মনে রাখবা। আরেকটা হচ্ছে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ নির্ণয়ের জন্য আমরা বলবো যার সাপেক্ষে তাকে বিয়োগ করব। দুটি বস্তু পরস্পরের বিপরীত দিকে গেলে আপেক্ষিক বেগ সর্বোচ্চ হয়, আর দুইটা বস্তু একই দিকে গেলে আপেক্ষিক বেগ সর্বনিম্ন হয়। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবে।